একটি ছোট শহরে রায়হান নামে একজন গরিব ছাত্র ছিল। তার জুতো ছেঁড়া, জামা পুরনো। অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করত। এমনকি ক্লাসের একদল ছেলে বলত, তুই তো গরিব, তোর স্বপ্ন দেখার অধিকার নেই। রায়হান এসব শুনেও চুপ থাকত। সে শুধু নামাজ পড়ত, কুরআন তিলাওয়াত করত আর একাগ্রতায় পড়াশোনা চালিয়ে যেত। একদিন ক্লাসে শিক্ষক বললেন, কে কে জীবনে বড় কিছু হতে চাও? সবাই হাত তুলল, রায়হানও। কেউ ফিসফিস করে বলল, ও তো একদিনও শার্ট বদলায় না, বড় হবে কিভাবে? শিক্ষক বললেন, আল্লাহ যার ইচ্ছা তাকেই উঁচু করেন, মানুষ নয় গি। সময় কেটে গেল। 10 বছর পর এক বড় সম্মেলনে একজন সফল উদ্যোক্তা ও বক্তা বক্তৃতা দিচ্ছিলেন। পরনে সুন্দর স্যুট, পাশে একটি প্রতিষ্ঠানের লোগো। তার নাম রায়হান ইসলাম। তাকে চিনতে পারল না তার পুরনো সহপাঠীরা। বক্তৃতার শেষে তিনি বললেন, আমি এক সময় জুতো সেলাই করে স্কুলে যেতাম। সবাই হাসত, কিন্তু আমি চেয়েছিলাম আল্লাহকে খুশি করে মানুষকে উপকার করব। আজ আমি যা হয়েছি তা আল্লাহর দয়ায়, আমার মা বাবার দোয়া ও নিজের পরিশ্রমে গি। সবাই স্তব্ধ। শেষে তিনি বলেন, মানুষ যেমন অবজ্ঞা করে, আল্লাহ তেমনি সম্মান দেন। যদি তুমি ধৈর্য ধরো ও চেষ্টা করো, সবসময় দীন ও দুনিয়ার ভারসাম্য রেখে চেষ্টা করো। কারো উপহাসে ভেঙে পড়ো না, বরং আল্লাহর দিকে ফিরে যাও।